একটিমাত্র শুভরত্ন আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে, আপনার জীবনে চমৎকার ঘটতে পারে। কিন্তু সেই শুভ রত্নটি কি আপনি কি জানেন? আপনার জীবনের একটি শুভ রত্নকে আপনি যদি জেনে নিতে পারেন, তাহলে সেই রত্নটি ধারণ করলে আপনি কিন্তু বিশালভাবে উপকৃত হবেন। মনে রাখবেন দর্শক বন্ধুরা, আমরা অনেকেই অনেক রত্ন ধারণ করি, কিন্তু আমার রত্নের আসল রত্নটির রহস্য আমরা অনেক সময় খুঁজে বের করতে পারি না। এলোমেলো অনেক রত্ন ধারণ করি, যার ফলে আমাদের সেভাবে আমরা রত্নের উপকার বুঝতে পারি না। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে লগ্ন অনুযায়ী কোন রত্ন ধারণ করা একেবারে অনুচিত বা নিষিদ্ধ, যেই রত্নগুলো ধারণ করলে আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে, তাহলে সেই রত্নগুলো তো ধারণ করবেন না। আমি এও বলেছিলাম যে রত্ন ধারণ করা ভালো, তার থেকে তার চেয়ে ধারণ না করা অনেক ভালো। যদি ভুল রত্ন ধারণ করে ফেলেন, ভুল রত্ন ধারণ করার চেয়ে রত্ন না ধারণ করলেও আপনি অনেক বেশি ভালো থাকবেন। এবার রত্ন কোনটি সেটিকে নির্ণয় করা খুব কঠিন, যেটি আপনার জীবনের একটি বিশাল পরিবর্তন ঘটাতে পারে। আজকে এই ছোট্ট এবং সহজ একটি উপায় দ্বারা আমি আপনাদের বলতে পারি যে একটি মাত্র রত্ন ধারণ করুন, আপনি বেশি রত্ন ধারণ করার দরকার নেই। বেশি রত্ন ধারণ করার যে ক্যালকুলেশন, কোন রত্ন কতটুকু, কোন রত্ন কিভাবে, কোন রত্ন কখন, কিছু রত্ন আছে সময় অনুযায়ী, কিছু রত্ন আছে লাইফ টাইম, এই যে জটিলতা, এই জটিলতার মধ্যে না গিয়ে আপনারা প্রথমে একটি রত্ন ধারণ করা শুরু করুন। আমি আপনাদের বলছি, আপনাদের জীবনে চমৎকার ঘটবে। এই রত্নটি কি? সেই রত্নটিকে জানতে হলে আপনাকে আপনার লগ্নটি জানতে হবে, অর্থাৎ আপনার যে জন্ম কুণ্ডলী বা জন্মকুণ্ডলী বা রাশিচক্রে আপনার যে লগ্ন, সেই লগ্ন কি, সেই লগ্ন অনুযায়ী আমি যে গ্রহের প্রতিকার বলবো সেটা যদি আপনারা ধারণ করেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সেই গ্রহটি রাশিচক্রের যে কোনো ঘরেই অবস্থান করুক, আপনাকে সুফল দেওয়ার চেষ্টা করবে। ফলত সেই গ্রহের প্রতিকার আপনাদের ধারণ করলে আপনারা সবসময় উপকৃত হবেন, এবং যদি উপকৃত নাও হন আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হবে না। আসুন দেখে নেব কোন লগ্নের জন্য কোন একটি বিশেষ রত্ন আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। শুরু করব মেষ লগ্ন দিয়ে। মেষ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একমাত্র রত্ন হবে চুনি।
আপনি চুনির পরিবর্তে স্টার রুবি বা রবির অন্য কোনো উপরত্ন ধারণ করতে পারেন। আপনি ধারণ করলেই এর ফল পাবেন। এরপরে বৃষলগ্ন। বৃষলগ্নের পক্ষে সবচেয়ে মূল্যবান এবং দামি রত্ন হবে নীলা। অনেকে নীলা পড়তে ভয় পান। যদি খুব বেশি ভয় পান, আমি বলবো নীলার যে উপরত্ন রয়েছে এমিথিস্ট, ফিরোজা, এগুলো আপনারা প্রথমে ধারণ করুন, দেখবেন উপকৃত হবেন। এবং এতে যদি আপনারা ফল পান পরবর্তী সময়ে অবশ্যই একটি ভালো নীলা এবং শনি গ্রহ কোন গ্রহের সঙ্গে কম্বিনেশনে আছে সেই অনুযায়ী আপনারা যদি নীলা ধারণ করেন, যেমন ইন্দ্রনীলা হতে পারে, পীতাম্বরী, রক্তমুখী, অপরাজিতা, সেটা আপনারা দেখে নিয়ে ধারণ করুন, অবশ্যই উপকৃত হবেন। এরপরে মিথুন লগ্ন। মিথুন লগ্নের একমাত্র রত্ন হলো হীরক, অর্থাৎ হিরে, ডায়মন্ড। আপনারা ধারণ করুন, নির্দ্বিধায় বলছি, আপনারা উপকৃত হবেন। ডায়মন্ড কেনার অনেকেরই সামর্থ্য নেই। যদি ডায়মন্ড কেনার সামর্থ্য না থাকে, আপনারা ব্লু জারকন পড়তে পারেন, জারকন পড়তে পারেন। মহিলাদের ক্ষেত্রে বলবো শ্বেত প্রবাল পড়তে পারেন, অবশ্য অবশ্যই কিন্তু উপকৃত হবেন। এরপরে কর্কট লগ্ন। কর্কট লগ্নের যারা জাতক জাতিকা, চোখ বন্ধ করে লাল পলা ধারণ করুন, অর্থাৎ লাল প্রবাল ধারণ করলে আপনারা বেশ কিছুদিন যেতে না যেতেই কিন্তু তার ফল অবশ্য অবশ্যই বুঝতে পারবেন। এরপরে সিংহলগ্ন। সিংহলগ্নের জাতক জাতিকাদের বলবো আপনাদের একমাত্র রত্ন বা স্টোন পোখরাজ ধারণ করুন, খুব শীঘ্রই তার ফল পাবেন। পোখরাজ যদি ধারণ করতে আপনাদের আর্থিক সামর্থ্য না থাকে, তার উপরত্ন yellow topaz, golden topaz, tiger's eye, এগুলো যদি ধারণ করতে পারেন আপনারা উপকৃত হবেন। এর পরের লগ্ন কন্যা লগ্ন। কন্যা লগ্নের জাতক জাতিকাদেরও কিন্তু ওই একই রত্ন হীরক বা ডায়মন্ড ধারণ করতে হবে, বা তার বদলে জারকন, ব্লু জারকন, শ্বেত প্রবাল এগুলো ধারণ করলে ভালো ফল পাবেন। এর পরের লগ্ন তুলা লগ্ন। তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু নীলা ধারণ করা অত্যন্ত কর্তব্য। এক্ষেত্রে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা পরিমাণ মতো নীলা ধারণ করুন, সম্ভব না হলে অ্যামিথিস্ট ধারণ করুন, সম্ভব না হলে ফিরোজা ধারণ করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এরপরে আসছি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বলছি, চোখ বন্ধ করে ভালো কোয়ালিটির মুক্তা ধারণ করুন, এবং সেই মুক্তা যত ভালো কোয়ালিটির হবে, সেটা বার্মিজ হলে আরো ভালো, সাউথ সি হলে ভালো, এ ধরনের মুক্ত পরিমাণ মতো ধারণ করুন, অবশ্য অবশ্যই কিন্তু লাভবান হবেন। আসছি ধনু লগ্নের কথায়। ধনু লগ্নের জাতক জাতিকারা চুনি পড়ুন, চুনি ধারণ করলে কিন্তু আপনারা অত্যন্ত অত্যন্ত লাভবান হবেন। চুনি যদি আপনাদের পক্ষে কেনা সম্ভব না হয়, স্টার রুবি বা চুনির কোনো উপরত্ন আপনারা ধারণ করতে পারেন। এর পরের লগ্ন হচ্ছে মকর লগ্ন। মকর লগ্নের জাতক জাতিকাদের বলবো ভালো কোয়ালিটির পান্না ব্যবহার করুন। পান্না যদি আপনারা খুব ভালো কোয়ালিটির ব্যবহার করতে পারেন অবশ্যই লাভবান হবেন। যদি সম্ভব না হয় তার কোনো উপরত্ন, জেট পান্না, অ্যাকোয়ামেরিন এ ধরনের পাথর ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আসছি কুম্ভ লগ্নের কথায়। একাদশ ঘর হচ্ছে কুম্ভ, এই একাদশ ঘরের লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য হিরে পরা অত্যন্ত আবশ্যিক। আপনারা হিরে যদি ধারণ করতে পারেন বা তার কোনো উপরত্ন ধারণ করতে পারেন, জারকন, শ্বেতপলা ইত্যাদি যদি ধারণ করতে পারেন অবশ্যই লাভবান হবেন। আসছি শেষ লগ্ন মীন লগ্নের কথায়। মীন লগ্নের জাতক জাতিকারা একদম জন্মের শুরু থেকেই পরিমাণ মতো যদি মঙ্গলের প্রতিকার অর্থাৎ লাল পলা ধারণ করতে পারেন এবং সময়ে সময়ে সেটাকে যদি বাড়াতে পারেন, পরিমাণ বাড়াতে পারেন, বয়স অনুযায়ী আপনার শারীরিক ওজন অনুযায়ী অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন এবং সারা জীবন আপনি এই লাল পলা পরে থাকবেন। আপনাকে প্রতি পদে সাহায্য করার চেষ্টা করবে এই রত্ন। তাহলে দর্শক বন্ধুরা, খুব সহজ উপায়ে নিজের লগ্নটি আপনারা যদি জানতে পারেন, নিজের সঠিক রত্নটি কিন্তু আপনারা ধারণ করতে পারবেন, যেটি আপনাকে আগামী দিনে অনেকটাই অনেকটাই ভাগ্য ফেরাতে বা আপনার সার্বিক জীবনে উপকার করতে সাহায্য করবে। আগামী ভিডিওতে আমি রত্নের পরিমাণ অর্থাৎ কোন রত্ন কতটুকু ধারণ করলে তার উপকার পাবেন, কোন রত্নের পরিমাণ কতটুকু হওয়া উচিত, তার থেকে বেশি বা কম হলে কি ধরনের ক্ষতি হতে পারে, সেই সব নিয়েও ভিডিওতে আমি আসব। আপনারা আমাদের এই channel astrology on human life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটিকে সবসময় অন রাখবেন, তাহলে ওই ধরনের ভিডিওগুলো যখনই আমি এই চ্যানেলে নিয়ে আসবো আপনারা সরাসরি তার লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনারা সেটি দেখে নিজেদের জীবনের কাজে লাগাতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের ভালো কিছু ভিডিও পরিবেশন করার। বিদায় নিলাম, নমস্কার।